জ্বর হয়, সর্দি, কাশি, গলা ব্যথা, এসব সবই হয়, তাই না? তো কি করো? ওষুধ খাও। তো আজকে যে প্রোগ্রামটা আমি করব সেটা হচ্ছে ওষুধ খেতেই হবে না, উইদাউট মেডিসিন ছাড়া, মানে মেডিসিন ছাড়া তোমরা কি করো ভালো তো থাকবা। আর ওষুধ হচ্ছে আমাদের বাড়িতেই আছে, ওষুধ আমাদের বাড়িতে আছে, জানা আছে? তো এই বিষয়গুলো কিন্তু জানাতে এসেছি। তো প্রোগ্রাম শুরু করার আগে ম্যাডাম কিছু বলার জন্য অনুরোধ করছি। আর ফার্স্ট অফ অল বলে দিই, এটা উনিশ নম্বর স্কুল আমাদের চলছে। একটু পরে আমি ঘোষণা করছি একটা বিষয় নিয়ে। ম্যাডাম,
তোমরা স্যার যেটা বলছে কিভাবে আমরা সুস্থ থাকবো, কিভাবে ইমিউনিটি পাওয়ার আমাদের বাড়বে, তো সেইগুলো শোনো, এই আর সেগুলো আমরা মেনে চলার চেষ্টা করবো। এটা শুধু শুনলে হবে না, সেটাকে অ্যাপ্লাই করতে হবে। তো এইভাবে তোমরা স্যার যা বলছে ভালো মতো শুনবে, হ্যাঁ, আর কেউ গন্ডগোল করবে না। কারণ আমরা যদি ঠিকঠাক না শুনি, তাহলে নিয়মগুলো যদি সঠিক না জানি, তাহলে কিন্তু আমরা সেটা অ্যাপ্লাই করতে পারবো না। ভালো মতো।
ম্যাডামের জন্য হাত তুলে দাও। আপনি এদিকে আসুন, কেটে যাবে, বুঝে যাবে না, এদিকে ভাই চেয়ারে বসে যান। তো এটা হচ্ছে আমাদের উনিশ নম্বর স্কুল, বাল্য গার্লস হাই স্কুল হয়ে গেছে, বুলবুলি আলন রয় হয়ে গেছে, মানে অনেকটা স্কুল আমাদের হয়েছে। এটা হচ্ছে উনিশ নম্বর আমাদের স্কুল। তো বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা আমি বলছি যে আমাদের সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশ, মানে এই বছরে নভেম্বর মাসে একটা প্রোগ্রাম হবে। তো পঁচিশটা স্কুল মোটামুটি জুনের মধ্যে আমি কভার করব। তো ছ মাসের মধ্যে বলতে তোমাদের চার পাঁচ মাস সময় হয়তো পাবে। মেডিকেল টিম আসবে, ভালো করে শুনবে, একটা মেডিকেল টিম আসবে। তো এখানে একটা পার্সেন্টেজ দিবে যে কোন স্কুলে বাচ্চারা সবচেয়ে বেশি সুস্থ, বোঝা গেল? তাহলে আজকে আমি যে বিষয়গুলো বলবো সেগুলোকে সব মন দিয়ে শুনবে এবং বাড়িতে পালন করবে এবং বাড়ির যতজন সদস্য রয়েছে সবাইকে কিন্তু শিখাবে যে আমরা আজকে কেন এত অসুস্থ হচ্ছি, কেন হচ্ছি, এই বিষয় নিয়ে কিন্তু চর্চা করব। তার আগে বলে রাখি, যে স্কুল ফার্স্ট হবে সেই স্কুলকে এনজিওর তরফ, মানে আমাদের এনজিওর তরফ থেকে দশ হাজার টাকা পুরস্কার দেবো স্কুলকে। হাততালি পড়বে না? আর ম্যামরা রয়েছেন, হেডমিস্ট্রেস রয়েছেন, উনি কিন্তু হ্যাঁ উনি হ্যাঁ মানে ওনারা কিন্তু সিলেক্ট করবেন। আমরা স্কুল, ধরো তোমাদের স্কুল ফার্স্ট হয়ে গেল, ঠিক ফার্স্ট হয়ে গেছে। এবার ম্যামকে বললাম যে ম্যাম আপনি পঁচিশ জন মেয়েদেরকে সিলেক্ট করুন। তো পঁচিশ জন মেয়েদেরকে কিন্তু আমরা এক হাজার টাকা করে পুরস্কার দেব,
হ্যাঁ, বলা।
বোঝা গেল? এক হাজার টাকা করে।
Good morning.
Very good morning.
ঠিক আছে।
হাজার টাকা করে পুরস্কার দেবো যে স্কুল ফার্স্ট হবে, বোঝা গেল? স্কুল দশ হাজার টাকা পাবে এবং তোমরা হচ্ছে এক হাজার টাকা করে পঁচিশ জন পাবে। কিন্তু চ্যালেঞ্জটা কি? এক, স্কুল টপ করতে হবে health এর দিক দিয়ে। এক হচ্ছে যে ম্যামরা যে ঠিক করবেন যে পঁচিশ জন বাচ্চাকে আমরা দিব, তাহলে আমি ওটা সিলেক্ট করবো না, পঁচিশ জন বাচ্চাকে আমি মানে কে পাবে। এর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জের যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা এতজন স্টুডেন্টের মধ্যে পঁচিশ জন যারা সবচেয়ে বেশি সুস্থ থাকবে তাদের কিন্তু প্রাইসটা কিন্তু ম্যামরা দিবেন। তাহলে মেইন টপিক হচ্ছে যে এই বয়সে কোমর ব্যথা কার কার করে? হাত তুলো। আরো আরো অনেকজনে করে, হাত তুলো, হাত তুলো, লজ্জা পাবা না, হাত তুলো। কার কার করে? জোরে হাত তুলো, এটুক করে থেমে যাচ্ছ। আর কার কার করে? আরো তো করে, কারো কারো তো করে।
আচ্ছা, ওরা বলছে মাঝে মধ্যে, মানে পিরিয়ডস হলে তখন হয়, তাহলে হাত তুলবে?
মানে পিরিয়ডস হলে এটা হয়। কোমর ব্যথা পিরিয়ড ছাড়া কোমর ব্যথা কখন কারো হয় এরকম? অ্যাকচুয়ালি কোমর ব্যথা হওয়ার, ম্যাডাম আমি যতটা স্কুলে গেছি আজ বাচ্চাদের কোমর ব্যথা হওয়ার মেন রিজন হচ্ছে দাঁড়িয়ে জল পান করা। কে কে দাঁড়িয়ে জল পান করো? হাত তুলবে। এতজন না? এবার আগামী দিন কি কি প্রবলেম আসবে ভালো করে বুঝবে, ভালো করে বুঝো আগামী দিন কি কি প্রবলেম আসবে। আমরা জানতে অজান্তে যে ভুলগুলো করছি, ঠিক আমার কাছে প্রত্যেক দিন ম্যাডাম সত্তরটা কল আসে, আটটা থেকে রাতের দশটা আমি পেশেন্ট অ্যাটেন্ড করি। তো পেশেন্ট যে শুধু পশ্চিমবঙ্গ ভারতে সেটা তো না, বাংলাদেশ, সাউথ কোরিয়া, মানে যারা পশ্চিমবঙ্গ বাংলাদেশ থেকে যারা গেছে। তো এটা হচ্ছে আমার পেশেন্টের ফোন আর ওটা হচ্ছে আমার পার্সোনাল ফোন, নাম্বার দুটো আলাদা আলাদা রয়েছে। তো কমন যে রোগ, ধীরে ধীরে আমি টপিকের মধ্যে আসবো। এই কোমর যে ব্যথা করা, কোমর ব্যথা করছে, হাঁটু ব্যথা করছে, এই বাবু তোমরা যখন চল্লিশ বছর পার করবে তখন কিন্তু এই যে জয়েন্টে জয়েন্টে লিগামেন্ট, এটা কিন্তু ব্যথা শুরু হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শুরু হয়ে যাবে। কেন শুরু হয়ে যাবে? আর এই কোমর ব্যথা কিন্তু শুরু হয়ে যাবে। কোমর তো এখন থেকে তোমাদের ব্যথা করছে। আর আমি যতটা স্কুলে গেছি প্রত্যেকটা ছেলে মেয়ের সেম স্যার কোমর ব্যথা করে স্যার এই বয়স থেকে। সবচেয়ে সবচেয়ে বড় রিজন, হ্যাঁ শোনা যাচ্ছে আমার কথা? শোনা যাচ্ছে বাবু? ঠিক। তো এই স্কুলের বাচ্চা তো সবচেয়ে বেশি শান্ত, খুব ভালো লাগছে আমার। তো এই দাঁড়িয়ে জল পান করার কারণে বাবু কোমর ব্যথা হচ্ছে, আর পরবর্তী সময়ে হাঁটু মানে জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হবে, কিডনির কিন্তু প্রবলেম শুরু হয়ে যাবে। বোঝা গেল কথাটা? তাহলে আমি প্রচুর পেশেন্ট অ্যাটেন্ড করেছি, এখনো করছি। এবং এই যে আমি আমার এক সময় আজ থেকে ছ মাস আগে আমি অনেক মোটা ছিলাম, আজ থেকে সাত মাস আট মাস আগে ভিডিও দেখলে আমার ভুঁড়ি এইভাবে বেড়েছে। আমি যখন চলছি তো ভুঁড়ি সামনে চলছে, আমার পা পরে চলছে। তো আমি সবচেয়ে বড় উদাহরণ যারা জিম করে বা যারা দৌড়ায় বা যারা পাউডার খায়, তো আমি তো বলবো কিছুই লাগবে না, জিমও করতে হবে না, খুব বেশি এক্সারসাইজও করতে হবে না। হয়তো শুনে অবাক লাগছে যে স্যার সবাই জিম করে বি করে, আমি কিন্তু কিচ্ছু করি না, আমি দৌড়াই না, আর আমি ওই ভুঁড়ি কমানোর জন্য বা আমার শরীরকে এরকম করার জন্য আমি কিন্তু কোনো পাউডারও খাইনি। সব আমাদের কাছেই আছে, নিয়ন্ত্রণ করতে পারলেই হলো। আমি ধীরে ধীরে আসছি। তো আমি যখন প্রথম যখন ভিডিও যখন দিই ইউটিউবে বা স্কুলের প্রোগ্রামে, তো আমাকে অনেকজন বলেছিল যে আপনি তো আনফিট। তো আমি বিষয়টা তখন থেকে কিন্তু আমি মেনটেন করতে শুরু করে দিয়েছি। যখন আমাদের শরীর ভালো করে বুঝবে, যে কোনো ডিজিজ যখন আসবে, রোগ আসবে, আমি খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। আমি এরকম আছি, আমি যে এখন নিয়মে চলছি, যদি নিয়মটা ছেড়ে দিই, ধীরে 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 আমার শরীরটা কিন্তু ফুলে যাবে, ভুঁড়ি কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। তাহলে নিয়মটা আমি ছেড়ে দিলাম, এক মাসে কি আমার আগের মতো হয়ে যাব? না। তো সেই রকম ভাবে যে আমাদের শরীরে জ্বর আসছে, জ্বর তো কোনো রোগ না, জ্বর কি কোনো রোগ? জ্বর কোনো রোগ না। তো জ্বর আসার তো কারণ আছে না বাবু, জ্বরটা কেন এসছে সের পিছনে যেতে হবে, ওটা আমি আসছি। তো আমি নিয়মটা তিন মাস অন্তত লাগে নিজেকে শরীরকে ফিট করতে, তো পাঁচ মাস ছ মাস হয়ে গেল, আমার বডিটা এইরকম ভাবে স্ট্রাকচার তৈরি করে নিয়েছি। যে জিনিসটা করতে হবে ভালো করে বুঝবে, জলের বিষয় আসছি এবং খাওয়ার বিষয়টাও আসছে। আমি সকাল আটটার আগে কিছু খাই না, সন্ধে ছটার পর আমি কিছু খাই না, সন্ধে ছটার পর আমরা খাই না। বিষয়টা ভালো করে বোঝার আছে যে আমাদের যে pancreas আছে, মানে যেটা অগ্নাশয়, অগ্নাশয় বুঝো তো? কেউ কেউ বুঝো অগ্নাশয়?
হ্যাঁ,
ওদের নেই, ওদের নাইনে আছে অ্যাকচুয়ালি।
ও হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমরা ওটা এরা তো বুঝতে পারবে না, না তাহলে ছোট্ট করে বলি, মানে তোমাদেরকে বোঝানোর জন্য। তো আমাদের ভিতরে না অগ্নাশয় আছে, যেটা ইংলিশে বলে pancreas. ও সকাল আটটার সময় ঘুম থেকে উঠে। তোমরা কখন ঘুম থেকে উঠো? ছটা সাতটা, যার যখন মনে হচ্ছে। তো এই বডির না একটা যেটা অর্গান আছে, ও কিন্তু সকাল আটটার সময় ঘুম থেকে উঠে। কটায় উঠে? আর রাত্রি আটটায় ঘুমিয়ে যায়। তোমরা কি কটার সময় ঘুমাও? দশটা এগারোটা। ও কিন্তু আটটার সময় ঘুমিয়ে যায়। কটার সময় ঘুমায়? আটটা। এবার আসছি যে আমার এই বডি স্ট্রাকচার, আমি যে মোটা ছিলাম, মোটামুটি ছিয়াশি ছিয়াশি কিলো আমার মানে ওজন ছিল, আজকের ডেটে সত্তর কেজি হয়ে গেছে। তো আমি সকাল আটটার আগে কিছু খাই না, মানে pancreas ঘুম থেকে উঠবে। ধরে নাও একটা প্রদীপ আছে না, প্রদীপকে যখন তুমি জ্বালাবে তো প্রথমটা দাউ দাউ করে জ্বলে না, আর যখন প্রদীপটা নিভে যায়, যখন নিভার সময় আসবে, যখন নিভবে তখন ফট করে দাউ করে জ্বলে ফট করে নিভে যাবে। সেটাই হয়তো মনে পড়ছে, মনে করো। তো আমাদের pancreas কিন্তু সেটাই কাজ করে। সকাল আটটার সময় যখন ঘুম থেকে উঠে তো দাউ দাউ করে, সে সময় তুমি যাই খাবে, মানে ওই জন্য বলা হয় যে হেভি খাবারটা সকালে দিয়ে খাওয়া উচিত। এই যে তুমি ডালপুরি খাও, কচুরি খাও, মানে বাড়িতে, দোকানে না, দোকানে তো পচা তেল, পচা তেলে তো টেস্ট বেশি, বাড়িতে ফ্রেশ তেলের টেস্ট কিন্তু কম, তাই না? ওটাও বাঁচবো। তো সকালবেলা ডালপুরি খেতে ইচ্ছা করছে, লুচি খেতে ইচ্ছা করছে, খাও। তাহলে আটটা থেকে সাড়ে নটা, এমন তোমাদের স্টুডেন্ট লাইফ কত ভালো দেখো, সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় না? ঠিক। তো সকাল আটটা থেকে সাড়ে নটা অবধি, সাড়ে নটার মধ্যে ওই pancreas আগুন মতো দাউ দাউ করে জ্বলে। ওই সময় যেই খাবার দিবে সেই খাবার কিন্তু একদম হজম হয়ে যাবে। বোঝা গেল কথাটা? রাত্রি আটটার সময় ঘুমিয়ে যায়, রাত্রি ঘুমিয়ে যায়। তো রাত্রি আটটার সময় ঘুমানোর আগে, মানে দুই ঘন্টা আগে খাবারটাকে খেতে হবে। বোঝা গেল? যে সুগারের নাম শুনেছো? আজকে মানুষের সুগার কেন হচ্ছে, তাই না? সেটা সুগার ওর কেন হচ্ছে? আজকে টিউমার হচ্ছে, আজকে ক্যান্সার হচ্ছে, কেন হচ্ছে জানো বাবু? আমাদের নিজের কারণের জন্য হচ্ছে, আমাদের নিজের কারণের জন্য হচ্ছে। তাহলে ও pancreas আটটার সময় ঘুমিয়ে যায়, ঘুমায় তো?
তাহলে pancreas, আমরা যে খাবার খেলাম, খাবারটা হজম হয়ে ইনসুলিন তৈরি হবে, ইনসুলিন তৈরি হয়। বোঝা গেল কথাটা? তোমাদের ক্লাস এইটে পড়ছে না ম্যাডাম? ব্রেনের মধ্যে ঢুকবে না যদিও বা ওই জিনিসটা জানো না। তো যাদের সুগার হয় না, তো এক্সট্রা করে যে সুগারের ওষুধ কেন খেতে হয় না, ডায়াবেটিস, ওর ইনসুলিনটা pancreas তৈরি করতে পারে না। ঠিক রাত্রি আটটার সময় ও ঘুমিয়ে যায়, তাহলে ওই খাবার থেকে তৈরি করবে কি করে? সেই কারণের জন্য বাবু আমাদের শরীরের মধ্যে অসুখ বিসুখটা অনেক বেশি। সেই জন্য আয়ুর্বেদে বলা হচ্ছে সন্ধে ছটার মধ্যে, মানে সূর্য ডুবার পরপরই বা সূর্য ডুবার আগে খাবার খেয়ে নাও। এবার এই সূর্যের সাথে আমাদের বডির কি কানেকশন আছে ভাই, তাই না? এটা কি জানা আছে আমাদের শরীরে কত ভাগ জল আছে? কত ভাগ? সত্তর ভাগ। পৃথিবীতে, মানে আমাদের এই পৃথিবীতে কত ভাগ জল আছে? তিন ভাগ জল, এক ভাগ স্থল। তিন ভাগ, বোঝা গেল? তাহলে আমাদের শরীরে কত ভাগ আছে? সত্তর ভাগ। বুঝছে? সূর্যই আলো, মানে সূর্যের আলো, আলোতে গাছ কি করে? খাবার তৈরি করে না? স্যার আমরা তো প্রাণী। এবার এই এই লাইট জ্বলছে, ভালো করে বুঝো, এই লাইট জ্বলছে, এবার রাত্রে তো লাইট জ্বলে। এবার এই লাইটকে যদি আমরা সূর্যের লাইট যদি মনে করি, সেটা ভুল করব না ঠিক করব? ভুল করব। যত পশু পাখি যত আছে দেখবে সকাল হলে খেতে শুরু করে, সন্ধ্যা হলে স্টপ করে দেয়। আছে? ধরো এই গাছে পাখির একটা বাসা আছে, আছে, সকালে ও কিন্তু বেরিয়ে যায়, যেই সন্ধ্যা হবে বাসাতে চলে আসবে, তারপর কি কোনো খাবার খায়? তাহলে ও ওরাও পৃথিবীতে আছে, ওরাও যেখানে আছে আমরাও সেখানে আছি। বোঝা যাচ্ছে কথাটা? ওদের ডক্টর আছে? ওদের জন্য ডক্টর আছে? স্কুল আছে? কিছু নাই। তোরা ভালো আছে না নাই? ওদের অসুখ বিসুখ হয়? আমাদের কেন হচ্ছে? আমাদের এই কারণে হচ্ছে, ওরা নিয়মের মধ্যে চলছে, আমরা নিয়মের মধ্যে চলছি না। কেউ রাত্রি এগারোটায় বারোটায় খাবার খাচ্ছে, বোঝালো কথাটা? ভালো করে বুঝবে, আমরা বড় প্রাণী তো, আমরা বড় প্রাণী, আমাদের শরীরে ক্ষতি কিন্তু ধীরে ধীরে আসবে। ধরে নাও বাড়িতে মশা তাড়ানোর জন্য কি ব্যবহার করো?
না না, মশা তাড়ানোর জন্য মশারি, তো যেন মশা প্রবেশ না করে সেই কারণে মশারি দিচ্ছি। মশা তাড়ানোর জন্য মর্টিন ব্যবহার করছে, তাই না? তো মশাটা উড়ছে উড়ছে যখনই ধোঁয়াটা হলো, ফট করে মশাটা উল্টে গেল না? তা আমরা তো উল্টাচ্ছি না, তাই না? কারণ আমরা বড় প্রাণী। তো ওর যদি ক্ষতি করে তো আমার করবে না? আমার কিন্তু করবে। তো ধীরে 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 কিন্তু ক্ষতিটা করবে। বোঝা গেল না গেল না? তো যখন আমাদের শরীরের মধ্যে অসুখ বিসুখ আসবে তখন একসাথে অনেকগুলো জিনিস আসবে। যখন তোমাদের সর্দি আসে তখন কাশি আসে, জ্বর আসে, তাই না? তারপরে খিদার ইচ্ছায় মরে যায়, মরে যায় না? তাহলে আমাদের শরীরে যখন একটা কিছু আসবে তো একটার সাথে অনেকগুলো নিয়ে আসবে। বোঝা গেল না গেল না? কারণ আমরা বড় প্রাণী, তো ভালো করে বুঝবে, আমরা বড় প্রাণী। মশাটা ফুট করে উল্টে গেল, আমরা উল্টালাম না, কিন্তু আমরা উল্টাবো। বিছানাতে অনেক দিন বিছানাতে অনেকদিন পড়ে থাকবো, নার্সিংহোমে যাবো, তারপরে হসপিটালে যাব, পড়ে থাকবো, কষ্ট পাবো, টাকাও যাবে, সবই যাবে, কিন্তু আমরা আবার কিছুদিন পর আবার অসুস্থ হব। তো তোমার তোমরা হচ্ছে স্টুডেন্ট লাইফ, এটা খুব ভালো, মানে এখন থেকে যদি শুরু করো তো আগামী দিন কিন্তু অসুখ বিসুখটা আসবে না। আর ম্যাডামদের কাছেও আমার কিন্তু রিকোয়েস্ট, ম্যাডাম সন্ধ্যে ছটায় খাওয়া স্টার্ট করুন। আপনাদের মধ্যে ninety nine point nine percent রোগ যদি না চলে যায় তো আমার নাম অমিত চৌধুরী না। আমি আগে অনেক মোটা ছিলাম, অনেক, আমি যেটা বললাম, আজকে আমি কিন্তু একদম পুরো ফিট আছি। কিন্তু বাবা মার চোখে এই অনেকটা শুকিয়ে গেল, অ্যাকচুয়ালি বাবা মার চোখে সেটাই লাগে যে আমার ছেলে একদম নাদুস নুদুস সেই এরকম একদম হয়ে থাকে। কিন্তু আজকে ডেটে আমার শরীরের মধ্যে কোনো অসুখ বিসুখ নেই। একটা সময় আমি সর্দি কাশি এগারো এগারো তো ভুগছিলাম, সাইনাপসের প্রবলেম ছিল, আজকে ডেটে কিন্তু কিছু নেই। বাড়িতেও কিন্তু ম্যাডাম চেষ্টা করতে হবে সন্ধ্যে ছটার মধ্যে সবাইকে খাওয়াতে হবে। আপনারা যে টাকা ইনকাম করছেন, আপনাদের আপনারা যে ইনকাম করছেন সেটা অসুখ বিসুখে হান্ড্রেড, আমি আপনাকে তো বলছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এক টাকাও কিন্তু খরচা হবে না অসুখ বিসুখের জন্য, যদি এই নিয়ম ফলো করা যায়। তো ওটাই বললাম, pancreas আটটার সময় ঘুমিয়ে যায়, আমরা তার পরে খাচ্ছি। মানুষ তো এবার একবার না, আয়ুর্বেদ বলছে যে ওয়ান টাইম মানে একবার যে খাবার খায় সে হচ্ছে যোগী, টু টাইম যে খাবার খায় সে হচ্ছে ভোগী, আর থ্রি টাইম হচ্ছে সে হচ্ছে রোগী। বোঝা গেল কথাটা? তো এক টাইম বলতে অ্যাকচুয়ালি সে এক টাইম যে খাবার খাওয়ার বললো হচ্ছে যেটা তুমি রান্না করছো, তেল দিচ্ছ, মশলা দিচ্ছ, সে এক টাইমের খাবার কথা বললো। তো এক টাইমে কারো পেট ভরবে না ভাই।
টু টাইম হচ্ছে এই যে রান্না করা জিনিসটা, তো সে হচ্ছে রোগী, তো ধরো আমরা রোগী আছি, টু টাইম খাবার খাই, আর এক টাইম আমি কিন্তু কাঁচা ফল কাঁচা সবজি খাই। আমাদের শরীরের মধ্যে মানে আমাদের শরীরের জন্য প্রত্যেক দিন কিন্তু কাঁচা ফল এবং কাঁচা সবজি কিন্তু দরকার। বোঝা গেল না গেল না? দরকার। আমাদের ভালো করে বুঝবে, ভালো করে পয়েন্ট টু পয়েন্ট আমি আসছি। দেখবে তুমি মাংস খাচ্ছ না, ধরো যে চিকেন খাচ্ছ বা মাটন খাচ্ছ, মানে খাসির মাংস খাচ্ছ, ওরা কি খাবার খায়? ঘাস পাতা খায়। আর আমরা কি খাই? মানে রান্না করে যে কোনো জিনিস খায়। কিন্তু মাথার মধ্যে রাখবে এক টাইম, হয় সকালের দিকে না হয় দুপুরের দিকে, এই দুটোর মধ্যে যে কোনো একটা ডেট। এখন তোমরা যেহেতু মানে স্কুল আসছো, টিউশন যাচ্ছ, অনেক দৌড়াচ্ছ, তো তোমাদের খিদে বেশি পাবে, কিন্তু তবুও চেষ্টা করবে যে এক টাইম একটু ফল কিন্তু অবশ্যই খাওয়া, সে যে ফলই খাও এক টাইম কিন্তু খাওয়াটা খুব প্রয়োজন। তাহলে আমাদের শরীরের মধ্যে শরীরটা আমাদের ঠিকঠাক ভাবে থাকবে। বোঝা গেল? তাহলে কি বললাম যে আটটার আগে কিছু না, সন্ধ্যে ছটার পরে কিছু খাবে না, এই টাইমটা মেনটেন করতে হবে। তাহলে আমরা প্রত্যেকদিন ডায়েটের মধ্যে থাকছি। যদি আমরা সন্ধ্যে ছটায় যদি যদি খাবার খেয়ে নিই, সকাল ঘুরিয়ে আবার হচ্ছে আটটা, তাহলে কতক্ষণ গ্যাপ থাকছে? চোদ্দ ঘন্টা, ঠিক? এবার এ তো pancreas এর এটা তাহলে বলে দিলাম। এবার আসছি আমাদের হার্টের ব্যাপার। আমাদের যে হার্ট আছে না, ওর কিন্তু একটা কাজ করার নির্দিষ্ট সময় আছে। তোমরা ধরো আমরা যখন কাজ করি তখন আমরা ক্লান্ত হয়ে যায় না হয়ে যায় না? ক্লান্ত হয়ে যায়। তাহলে আমরা কি করি ম্যাডাম? বিশ্রাম করি। তাহলে আমাদের যে হার্ট আছে না ম্যাডাম, ওর একটা কাজ করার নির্দিষ্ট সময় আছে। এবার প্রশ্ন হবে যে ভাই ধকধক তো সবসময় করছে, তাহলে ওর আবার কাজ করা কি? ও তো সবসময় চলছে, তাহলে ওর আবার কাজ করার নির্দিষ্ট সময় বলছেন কেন, তাই না? যদি এটা ধকধক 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 কার করে না? কেউ আছে? বুকে হাত দাও সবাই, ধকধক করছে তো এ সবসময় কাজ করছে। এবার আমি বললাম যে এর একটা নির্দিষ্ট সময় আছে যে কাজ করার। এই হার্ট কাজ করার নির্দিষ্ট সময় বলতে যে কোনো জিনিস রিপেয়ারিং হয়েছে, মানে ধরো নাও তোমার একটা কোনো জায়গায় কেটে গেছে, তাই না? কেটে গেছে, তো তুমি কোনো ওষুধ লাগাচ্ছ, একটু রেস্ট নিচ্ছ, জ্বর হয়েছে একটু একটু রেস্ট নিচ্ছ, যেন বডিটা ঠিকঠাক ভাবে কাজ করে।
তো সেই রকম ভাবে আমাদের যে হার্ট আছে না, সারাদিন ও কাজ করেছে, তাহলে আমাদের কোনো জায়গায় ধরো মানে আমরা তো বাইরে থেকে দেখতে পাই না, ভেতরে যে অর্গানগুলো যে সবসময় কাজ করছে, ওরা কোথাও ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, ঠিক বোঝা গেল? তাহলে হার্ট ওর যে কাজ করে যে সময়টা, সেটা হচ্ছে রাত্রি দুটো থেকে আড়াইটা আর চারটা থেকে সাড়ে চারটা, মানে দু ঘন্টা কাজ করে। বলছি হার্ট অ্যাটাক যে হয়, মানুষ যে ভোরের দিকে মারা যায় না সকালের দিকে মারা যায়? ভোরের দিকে মারা যায়। তো ঘুমিয়েছে, রাম রাম সাথে উপরে চলে গেছে, তাই না? চলে গেছে না? কেন হয় ভালো করে বুঝবে। যে সময় আমাদের এই হার্ট কাজ করা স্টার্ট করেছে, ভালো করে বুঝবে, কাজ করেছে। এবার তুমি কোনো খাবার খেয়েছো, এবার কেন সন্ধ্যে ছটায় বলছি মানে খেতে বললাম, সেটাও কিন্তু আমি ডিসকাস করছি, বুঝা গেল? তো রাত্রি কোনো রাত্রি দশটায় খাবার খেয়েছো, এবার খাবার খেয়ে তুমি ঘুমিয়ে গেছো, খাবার খেয়ে তুমি ঘুমিয়ে গেছো, এবার অ্যাসিডিটি হয়েছে, গ্যাস ফর্ম করেছে, এবার ওপরের দিকে উঠছে, কি হচ্ছে? ওপরের দিকে কিন্তু উঠছে। আর সেই সময় দুটো থেকে আড়াইটার সময় কিন্তু হার্টের কাজ করা স্টার্ট হয়েছে। আমরা ঘুমিয়ে থাকি বুঝতে পারি না, তখন হার্ট কিন্তু ধক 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 আরো বেশি। তুমি যতটাই এখন যেভাবে আস্তে আস্তে কাজ করছে না, ও তখন কিন্তু খুব জোরে জোরে কাজ করবে। যে সময় গ্যাসটা উঠবে ওপরের দিকে, তখন কিন্তু ব্লাড সার্কুলেশন মানে ওই রক্তটাকে পৌঁছাতে মানে হার্টের কাজে কিন্তু বাধা দিয়ে দিল, ঠিক আছে? ঠিক যখনই বাধা দিবে হার্টটা ব্লকেজ করে যাবে আর চলে যাবে, বোঝা গেল? এবার ভালো করে বুঝবে আর একটা জিনিস। কিছুদিন আগে মেয়েটা হচ্ছে আর এন রয় গার্লস হাই স্কুলে পড়ে, তো ওই স্কুলে ওই যখন ম্যাডাম ওই আপনাদের জানুয়ারি মাসে চলছিল না যে স্টুডেন্ট উইক, তো ওই স্কুলে সেই মানে ওই স্টুডেন্ট উইকের মধ্যে আমি প্রোগ্রাম করি। তো একজন মেয়ে এসে বলে যে স্যার আমার বাবার না ব্রেন স্ট্রোক হয়েছে, স্যার কেন হয়েছে? তো একদম শেষের দিকে তো ম্যাডাম বললেন যে ওনার বাড়িতে গিয়ে আমি দেখে নিতে। তো উনি কলকাতায় গেছিলেন ট্রিটমেন্টে, উনি এসছেন। তো ওনার বাড়িতে গেছি, তো আমি বলছি কেন কি হয়েছিল রাত্রে? তো ওনার মানে মেয়েটার মা উনি বলছেন যে ওনার তো আহ প্রচন্ড মাথা ব্যথা করছিল, বমি বমি হচ্ছিল, বমি হচ্ছিল। তো আমি কি করলাম, অ্যাসিডিটি ওষুধ দিলাম এবং খুব মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছিল, তো আমি মাথা ব্যথার ওষুধ দিয়ে দিলাম, ঘুমিয়ে দি ঘুমিয়ে দিলাম। সকালবেলা সেন্সলেস। কেন হলো জানা আছে? দেখ, তো এই মাথা ব্যথাটা হওয়ার তো কারণ আছে ভাই। মাথা ব্যথার কারণ হচ্ছে যে ওনার প্রচন্ড হারে কিন্তু অ্যাসিডিটি হয়েছে, বুঝালো কথাটা? ব্রেনের মধ্যে, তোমরা ছোট আছো বুঝতে পারবে না সেই টার্মগুলোকে, তারও সহজ করে আমি বলছি। তো ব্রেনের মধ্যে না তখন ধাক্কা মারছে উপর থেকে, নিচ থেকে, বুঝালো কথাটা?
গ্যাস দুই ভাবে বেরায়, এক নিচ দিয়ে, এক হচ্ছে ওপর দিয়ে, ঠিক? তো ওনার গ্যাসটা এত হয়েছে, মানে অতিরিক্ত হয়েছে, ওপরের দিকে ধাক্কা মারছে। বোঝা গেল কথাটা? ওনার প্রচন্ড মাথা ব্যথা করছে। তাহলে মাথা ব্যথাটা করছে হচ্ছে অ্যাসিডিটির কারণে। ওনার ওয়াইফ কি করলেন, মাথা ব্যথার ওষুধ দিয়ে দিলেন। উনি রাত্রি নটায় খাবার খেয়েছিলেন ওই দিন, ওই আটটা নটায় উনি খাবার খান, তো মাংস এরকম কিছু একটা খেয়েছিলেন। তো সে সময়টা তাহলে উনি ঘুমিয়ে গেলেন, মাথা ব্যথাটা সেরে গেল, কিন্তু ঘুমাতে হতো না। মাথা ব্যথা করছিল, মাথা ব্যথার ওষুধটা খেতে হতো না। তোমাদের প্রচুর মাথা ব্যথা করে, তোমরা মাথা ব্যথা ওষুধ খাও, কিন্তু মাথা ব্যথার অনেক কয়েকটা কারণ আছে, সেটা আমি কিন্তু ডিসকাস করব। সকালবেলা সেন্সলেস, বোঝা গেল কথাটা? তো সেই রকম ওনার তো হার্ট অ্যাটাক হয়নি, ব্রেন স্ট্রোক হয়েছে, ঠিক? তো সেই রকম ভাবে রাত্রে যখন খাবার, যে দুটো থেকে আড়াইটা হার্টের কাজ শুরু হবে। এবার রাত্রে যদি আমরা দশটায় খাবার খাই, খাবার হজম হতে ছ ঘন্টা সময় লাগে। কত ঘন্টা? ছ ঘন্টা সময় লাগে। তাহলে রাত্রি যদি তুমি দশটায় খাও, তো ভোর চারটা অবধি পেট কাজ করছে, তাই না? আর এদিকে হার্ট কাজ করছে, ঠিক? কোনো কারণে গ্যাস যদি ফার্ম করে, তাহলে ও কিন্তু শেষ, ঠিক? বোঝা গেল কেন সন্ধ্যে ছটা বলা হচ্ছে? আর সন্ধ্যে ছটা খেলে তাহলে কি রাত্রি বারোটা অবধি, বারোটার মধ্যে খাবার আমাদের কি হয়েছে, হজম হয়ে যাচ্ছে। তাহলে হার্টের যে কাজ করা, ও কিন্তু পুরো রিল্যাক্স সুন্দরভাবে কাজ করছে। আগামী দিন তোমরা কিন্তু একদম পুরোপুরিভাবে সুস্থ থাকবে। বোঝা গেল কথাটা? এবার কারো মনে হতে পারে স্যার আমার তো আমাদের খিদা পেয়ে যায়, তো স্যার কি খাবো, তাই না? এটা অনেক জায়গায় আছে। তিনটে জিনিস খেতে পারো, এক আপেল, এক গাজর, এক হচ্ছে পেঁপে। এই তিনটে ফল, এই তিনটে সকালবেলাও খাওয়া যায়, রাত্রেও খাওয়া যায়, দুপুরে খাওয়া যায়। কিন্তু বাকি যে ফলগুলো টক জাতীয়, যেগুলো তো হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এগুলো হচ্ছে এগারোটা থেকে বারোটার মধ্যে খেতে হবে বা একটার মধ্যে খেতে হবে। সন্ধ্যা সময় খাওয়া যাবে না, সকালে মানে সকালে খাওয়া যাবে না। আমরা কিন্তু এই খাবারের কিন্তু অনিয়মের কারণে কিন্তু আমরা ভুগি। বোঝা গেল না গেল না? বোঝা গেছে? তো এটা হচ্ছে বিষয়। এবার ভালো করে বুঝবে যে আমরা যদি প্রতিদিন, তাহলে কি হবে, আমরা প্রতিদিন আমাদের যে কাজগুলো করতে হবে যারা আমরা সুস্থ থাকবো। নাম্বার ওয়ান, আমরা জলের জলে আসি। জলে যে জল আমরা কি করে পান করব, জল কি করে পান করো?
কি করে পান করো? দাঁড়িয়ে পান করো। আর ঘুট ঘুট করে না ঘট ঘট করে? ঘট ঘট করে, ঠিক। আর গরমের দিন চলে আসলে ফ্রিজে জল তো চলে না?
হ্যাঁ।
ঠিক। ফ্রিজে জল কত বড় ক্ষতি করে সেটা আমি আলোচনা করব, ঠিক আছে। খাবারের কতক্ষণ আগে কে জল পান করে, বা খাবার খেয়ে সঙ্গে সঙ্গে কে জল পান করে? ঠিক ঠিক। তাহলে এই ভুলগুলো করা যাবে না, ভালো করে বুঝবে। প্রথমত আমি দেখাই, তোমরা জল কি করবে? বসে পান করবে, ঠিক। এবার বল স্যার আমার অনেক তাড়া ছিল, স্যার আমি তাড়াতাড়ি করে স্যার পার করে নিলাম। তো যেদিন তুমি বিছানায় পড়বে, যেদিন মানে হসপিটালে বেডে বলো বা বাড়িতে পড়ো, তখন তো তোমার কাছে অনেক সময় থাকবে, তাই না? তো থাকবে তুমি বিছানায়। তাহলে কোনোদিন যদি অসুস্থ না হতে হয়, কোনোদিন, আজকে যদি আমাকে কেউ বলে সাত ঘন্টা এক লাগার আপনি কথা বলে যান, কোনো ব্যাপার না আমার কাছে। কিন্তু এটাই ছ সাত মাস আগে কিন্তু আমার কাছে ওই দু ঘন্টা দাঁড়ালে আমার কিন্তু কোমর ব্যথা করতো, এক ঘন্টা দাঁড়ালে আমার কোমর ব্যথা করতো। আজকে ডেটে করে না। আমি সব কাজ নিয়ম মেনে করি।